বন্ধুরা, আজকের আলোচনার বিষয় তিল নিয়ে। এই তিল আমাদের শরীরে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। হাতের তালু থেকে শুরু করে মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় এই তিল হতে পারে। এই তিল নিয়ে আমাদের পৃথিবীতে নানান রকম গ্রন্থ রচনা করা হয়েছে। সেই সব শাস্ত্রগ্রন্থে এই তিল সম্পর্কে আলোচনা করা হয়েছে। কোথায় তিল থাকলে কি ফল প্রদান করে সেই সব কিছু জানা যায় সেই সব গ্রন্থ থেকে। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে হাতের করতলে তিল। হাতের করতলে তিল থাকলে কি হয়, কোথায় তিল থাকলে কি ফল প্রদান করে সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। বন্ধুরা, আপনার হাতের তালুর দিকে তাকান, যদি আপনার হাতের তালুতে তিল থাকে তাহলে সেই তিলটির কি গুরুত্ব রয়েছে সেই সম্পর্কে জেনে নিন এবং যদি পছন্দ হয় ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথম দেখবেন হাতের তালুতে তিল থাকা কিন্তু অশুভ। হাতের তালুতে তিল থাকা কিন্তু যথেষ্ট শুভ নয়। হাতের তালুতে তিল থাকলে এটা অশুভ মনে করা হয়। ডান হাতে তিল থাকা অশুভ, যে ক্ষেত্রে তিল থাকে তার শুভ ফল কমিয়ে দেয়। অর্থাৎ হাতের তালুতে যেখানে তিল থাকে সেই ক্ষেত্রে শুভ যে ফলটা থাকে সেটা কিন্তু কমিয়ে দেয়। দেখুন, বৃহস্পতির ক্ষেত্রে যদি তিল থাকে, এই তিল থাকার কারণে এরা অতিরঞ্জিত বিষয়ের প্রতি আগ্রহ বেশি দেখায়। এর ফলে কি হয়, এরা প্রতারণার শিকার হয়। এরপরে দেখুন, শনি ক্ষেত্রে তিল। যদি কারো শনি ক্ষেত্রে তিল থাকে, জাতকের ব্যবসায় দুর্নামের ভয় থাকে, এদের শত্রুর অভাব হয় না। এরপরে লক্ষ্য করে দেখবেন যে রবি ক্ষেত্র, রবি ক্ষেত্রে যদি তিল থাকে, রবি ক্ষেত্রে তিল থাকলে চোখের রোগ হয়, এছাড়া হার্টের সমস্যা হতে পারে। এরা জনপ্রতিনিধি হতে হলে, এরা যদি জনপ্রতিনিধি হয় তাহলে এরা প্রতারণার শিকার হয়। এরপরে দেখুন বুধের ক্ষেত্রে তিল। বুধের ক্ষেত্রে তিল থাকলে জাতকের স্বাস্থ্য ভালো থাকে না, নানা রোগে কষ্ট পায়, ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়, প্রথম প্রেমে সফল হয় না। অর্থাৎ যাদের বুধের ক্ষেত্রে তিল থাকে তারা কিন্তু প্রথম প্রেমে কোনোদিনই সফল হবে না। এরপর দেখুন, আমাদের হাতে যে এই আয়ুরেখাটা রয়েছে, এই আয়ুরেখায় তিল থাকলে কি হয়? আয়ুরেখায় তিল থাকলে জাতক প্রায়ই অসুস্থ থাকে। যদি কোনো জাতকের আয়ুরেখায় তিল থাকে তাহলে সেই জাতক কিন্তু প্রায়ই অসুস্থ হতে দেখা যায়, বিভিন্ন রোগে ভুগতে দেখা যায়। এই আয়ুরেখায় তিল থাকাটা শারীরিকভাবে ভীষণই অশুভ বলে মনে করা হয়। এরপরে দেখুন মঙ্গলের ক্ষেত্রে তিল থাকলে কি হয়। দেখুন এই যে যে ক্ষেত্রটি, ক্ষেত্রটি হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। এই ক্ষেত্রে যদি তিল থাকে তাহলে যুদ্ধে কিংবা আন্দোলনে প্রাণ যাওয়ার আশঙ্কা থাকে। কারো কারো ক্ষেত্রে গুরুতর রোগে শরীরে অস্ত্রোপচারের প্রচারের প্রয়োজন হয়। এদের সব ধরনের বিতর্ক ও ঝামেলা এড়িয়ে চলা উচিত। এরপরে লক্ষ্য করে দেখুন যে শুক্র ক্ষেত্র, এই যে যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি হচ্ছে শুক্র ক্ষেত্র। এই শুক্র ক্ষেত্রে তিল থাকলে কি হয়? এই শুক্র ক্ষেত্রে তিল থাকলে জাতক প্রেমে সুখী হয় না, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির আশঙ্কা থাকে। এ তো বন্ধুরা, আপনার হাতে যদি এরকমের কোনো তিল থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। এরপরে কি বলছে চন্দ্রক্ষেত্র। এই দেখুন এই যে যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি হচ্ছে চন্দ্রক্ষেত্র। চন্দ্রক্ষেত্রে তিল থাকলে ডায়াবেটিস, ফুলা রোগ, লিভার রোগ, সর্দি জ্বর ও মেয়েলি রোগে ভুগে থাকে। এ ধরনের জাতক কিন্তু এই সমস্ত রোগের দ্বারা আক্রান্ত হতে পারে। এরপরে লক্ষ্য করে দেখুন এই যে যে রেখাটি রয়েছে, এই রেখাটি হচ্ছে শিরোরেখা। এই শিরোরেখায় তিল থাকলে চোখের রোগ হওয়ার সম্ভাবনা অত্যাধিক বেশি থাকে এবং এ ধরনের জাতক মানসিক আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ এরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে কারো কাছ থেকেই মানসিকভাবে আঘাত পেতে পারে। এরপরে দেখুন এই যে যে রেখাটি রয়েছে, এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা। এই হৃদয় রেখায় তিল থাকলে কি হয়, এরা অন্যের আচরণে কষ্ট পেয়ে থাকে, ফলে এরা আস্তে আস্তে নির্দয় ও কঠোর হৃদয়ের হয়ে থাকে। অর্থাৎ যাদের হৃদয় রেখায় তিল থাকে তারা কিন্তু অন্যের কাছ থেকে বারবার আঘাত পায়, যার ফলে কি হয়, এরা আঘাত পাওয়ার ফলে এরা ওই কষ্টটা নিজেদের ভেতরে চেপে রাখতে রাখতে এরা নির্দয় হয়ে যায় এবং এরা আস্তে আস্তে কঠোর হৃদয়ের হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার হাতে যদি এই সব জায়গায় কোথাও তিল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।